আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক আপনাকে দোয়ায় পরিবার নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার ব্লগটি যারা যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সকাল সকাল আমার মাইয়াটার স্কুলে লইয়া যাইতাছি। দেখেন আমার মাইয়াটার স্কুল ব্যাগটা খোলা ছিল, আমি আবার লাগাই দিছি। নতুন নতুন স্কুলে যায় তো অনেক দিন পর, এক মাস পর প্রায়, এই কারণে এত অলসতা লাগতাছে। ওর মধ্যে বলে কাজ করতেছে, স্কুলে যাইতেছে না, যাইতে ইচ্ছা করতেছে না, আবার চোখে একটু লাল হয়ে গেছে, বাতাস লাগছে না কি হয়েছে জানি না, মানে আর মন মন করছে স্কুলে যাওয়ার জন্য। আমি স্কুলে দিয়ে আসছি আমার মাইয়াটারে। এখন আমি কিছু বাজার নিয়ে আইছিলাম ভ্যানের থেকে। আমার ভ্যান চাচার আছে না, সবাই তো ভ্যানের থেকে বাজার করেন নাকি আমিই করি আল্লাহই জানে। আমি তো ভ্যানের থেকে অনেক সময় বাজার করি। এখন দেখেন আমাদের দেশের কলই শাক, এগুলারে আমি কিনে আনছি। মনে হয় কি কলই শাক দেখলেই মনে হয় যে আমগো দেশের মনে হয় এরকম লাগে। আর আনছি আমি মিষ্টি আলু আর বিশ টাকার বাত্তা শাক। বাত্তা শাক কে কে চেনেন, কে কে খাইছেন বলেন তো কমেন্টে, আম্মেরা খাইছেন নাকি? এখন আমি শাকটারে ধুইয়া লমু, আর আরেকটা চুলা আমি ভাত বসায় দিমু, আর হইছে ডাইল বসায় দিমু। ডাইল দিয়ে আজকে আমি মূলা দিয়া রান্ধুম। আর বেসিনে কতগুলা থালবাড়ি ছিল ওগুলার আমি ধুইয়া লইছি আগে। মানে সর্বপ্রথম সবাইরই তো কাজ করার আগে, রান্না করার আগে চুলার পারে কি আছে চুলাটার একটু সুন্দর করে মোছাইয়া তারপরে হইছে থালবাড়ি যদি বেসিনে থাকে ওগুলারে ধুইয়া তারপরেই তো সবাই রান্দা বহান, তাই না? আমিও তো এটাই করি যে সব কাজগুলারে কমপ্লিট করে তারপর আমার রাঁধতে খুব ভালো লাগে। আর রান্না বাড়ার পরে চুলার পাড়টা বোঝেন দেখাই যায় না, এমন একটা অবস্থা হইয়া যায়, এগুলার আবার পরে আবার পরিষ্কার করা লাগে। এটা সবাইরই, আমার ক্ষেত্রে না, সব আপুদেরই এরকমটাই করা লাগে। হয়তো কেউ বলুক আর কেউ না বলুক। আমি আবার বরিশালা মানুষ তো, সব পটপটায় কইয়া দেই বুঝছেন। এখন আমি রাইন্দা যেহেতু আনবো, এই কারণে আমি টেবিলটার আগে মোছায় নিতাছি। নিত্যদিনের কাজ আমার। আমার আপুরা দেখতে দেখতে একদম ক্লান্ত হইয়া গেছেন যে এই টেবিলটা প্রতিদিন মোছাই। এগুলার আমি এগুলাকে শেয়ার করি।
আমার টেবিলটা মোছানো হইয়া গেছে, আর আমি ফ্রিজটার উপরে মোছায় নিতাছি। এটা আমার ডিপ ফ্রিজ বুঝছেন, পাক ঘরে রাখছি। এটার উপরে আমি সব কিছু আইনা থুই, একটা তরকারি, তারপর যে কোনো জিনিস, একটা খাবার, ভাত, এগুলো আমি ফ্রিজের উপরেই রাখি। আর এই যে ফলগুলার আমি কাইটটা নিছি একটু একটু করে, আর ওই অর্ধেকটা ফল আমার মাইয়া খাইয়া গেছিল আপেলের, আর যে অর্ধেকটা ছিল এটার আমি কাইটটা থুইছি আর বাপের লেগা। আর এই জায়গায় আজকে আমি কিছু ইলিশ মাছ ভাজমু, আর হইছে অন্য মাছ মানে কোরাল মাছ ভাজমু। ইলিশ মাছটা আমরা খামু, আর কোরাল মাছটা তানবীরের বাবাই খাইবো, এই কারণে আলাদা আলাদা। এই আবার ইলিশ মাছ খাইতে চায় না বুঝছেন। আর এই যে দুধ দেখতাছেন, এটাও আমি গরম করে এই খামু, এই চা খামু ওই চাপটির লগে। এখন আমি ডাইলটারে বাগার দিমু। এই যে ডাইলের মধ্যে আমি মূলা দিয়া দিছি, ধইনা পাতা দিয়া দিছি। ডাইল আমার বাগার দিয়ে হইয়াও গেছে। দেখেন তো ডাইলের কালারটা কেমন হইছে, কমেন্টে জানাবেন আমার আপুরা। এখন আমি মাছগুলারে ভাজমু। আমার ডালটা হইয়া গেছে, এখন আমি মাছগুলারে ভাইজালাম। আর এটা হইছে কোরাল মাছ, এগুলার আমি সুন্দর করে ভাজমু। আমার ভাজা হইতে থাক, আর আমি একটু চা আর চাপটি খেয়ে লই, এই কারণে আমি চাটা গরম করে লইছি। দেখেন পুরা এক কাপ চা হইছে। পরে চিন্তা করতাছি যে ফালাই দিমু, তাহলে খাইয়াই থই বুঝেন, এর লেগে আমি হালাই নি, পুরা চাটাই আমি খাইছি। আর এই যে আমার মাছগুলারে ভাজা হইয়া গেছে, সুন্দর করে আমি মচমচা ভাজা করে নিছি। এখন আমি মাছগুলারে টেবিলে রাইখা দিই। আজকে আমাকে দুপুরের খাবার হালকা পাতলা বুঝছেন। এখন আমি কলই শাকটারে ভাজমু। যে কলই শাকটা আপনারা দেখছিলেন ওইটার আমি কাটছি। এই যে আর একটা চুলে একটু সিদ্ধ বহায় দিছি, একটু সিদ্ধ করে এই সিদ্ধর মধ্যে আমি দিছি কি একটু লবণ আর হইছে পেঁয়াজ আর হইছে কাঁচামরিচ, এই দিছি। এখন আমি বাজিটা করে হালাইতাছি। দেখেন আমার বাজির কালারটাও পুরা সবুজ সবুজ আছে, কিন্তু আমি না কলই শাকটা কাটতারি না বুঝছেন। আমেরা মনে অনেক সুন্দর করে কাটেন, কিন্তু আমার হাতে অত জোর নাই, এই কারণে আমি কাটতারি না। কি করবো কোন তো দেখি, না পারলেও তো এই কাজটা আমার করা লাগবে। এখন আমি বাটিটার মধ্যে শাকগুলার ই করে পরে আমি চুলার পাড়টা মোছাম। আমার চুলার পাড়টা দেখছেন ডাইল পইরা একেবারে শেষ, আমার শাক হইয়া গেছে।
পরে আমি তাড়াহুড়া করে রানতে রাইন্দা পরে আমার মাইয়ারা আবার স্কুল থেকে আনতে যাম। আমার উনারা থুইয়া দিছি সোফাটার উপরে, এটার আবার আমি নিলাম। মনে থাকে না বুঝলেন, যে এটা যে জায়গায় থুই একদম আমি ভুইলা যাই সব কিছু। এই যে হেনা আমি সব কিছু গুছাই নিমু। এই যে আমি কাপড় চোপড় নামায় নিছি, এগুলারে ধুইতে দিম আজকে। আর হইছে বিছনাটারে সুন্দর করে এখন ঝাড়ুম। এই কাজগুলো আম্মেগুলোকে আমি শেয়ার করবো না, আমি সব কিছু পরিষ্কার করে নিছি। শুধু দুইটা কাজ বাকি, ঘর মোছানো আর কাপড় চোপড় ধোয়া। আর সব কিছু আমি সুন্দর করে গুছাই থুয়ে আমার মাইয়ারা আনতে যাইতাছি। এই যে আমার মাইয়ারে নিয়ে আমি রিক্সায় উঠা যাইতাছি, আমার উঠা গেছি। আমার মাইয়ার একটু মনটা খারাপ বুঝেন, একটু চোখে যেন কি হইছে এই কারণে। পরে একটা চিপস কিনা দিছি। এখন দুই মাইজি সুন্দর করে একটা রিক্সা নিয়ে বাসায় যাইতেছি। আমার দুইটা বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার বাচ্চাদের জন্য দোয়া করি। আমি বাসায় চলে আইছি, আমি ব্লগটা বেশি বাড়ামো না। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তী একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেগা সবার কাছ থেকে আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।